এলমুল একিন, আইনুল একিন, হাক্কুল একিন। এলমুল একিন শুনে বিশ্বাস, আইনুল একিন দেখে বিশ্বাস, হাক্কুল একিন প্রকৃত বাস্তবতাকে উপলব্ধি করে বিশ্বাস। এখানে সহজ করে আরো বোঝার জন্য আরো একটু কথা বলি। যেমন একজন ব্যথা পেয়েছেন, আপনি শুনেছেন, বিশ্বাস স্থাপন করেছেন, কিন্তু ব্যথার যন্ত্রণা কতটুকু তিনি জানেন না। আরেকজন ব্যথায় চটপট করতেছেন, আপনি আলামত দেখে বিশ্বাস করতেছেন ব্যথা মনে হয় তীব্র, এই জন্য উনি চটপট করতেছেন। এরকম আরেকটা বিশ্বাস, এটা আইনুল একিন, দেখেছেন। আরেকটা হলো হাক্কুল একিন, যিনি সত্যিকারের ব্যথা পেয়ে বাস্তব উপলব্ধি করে কাতরাচ্ছেন, ব্যথার যন্ত্রণা তীব্রতা কতটুকু তিনি জানেন, এ হলো হাক্কুল একিন। ঠিক তেমনি আল্লাহর কথা নাম শুনে একজন বিশ্বাস স্থাপন করেছেন, আল্লাহর নিদর্শনাবলী দেখে, আলামত দেখে বিশ্বাস স্থাপন করেছেন। আরেকজন প্রকৃতপক্ষে আল্লাহকে দেখে বা আল্লাহর সত্যতাকে উপলব্ধি করে বিশ্বাস স্থাপন করেছেন। ফার্স্ট ক্লাসের ইমানদার, সেকেন্ড ক্লাসের ইমানদার, থার্ড ক্লাসের ইমানদার।